ক্ষমা কর ধৈর্য ধর হৌক সুন্দরতর বিদায়ের ক্ষণ মৃত্যু নয় ধ্বংস নয় নহে বিচ্ছেদের ভয় শুধু সমাপন শুধু সুখ হতে স্মৃতি শুধু ব্যথা হতে গীতি তরি হতে তীর খেলা হতে খেলা শ্রান্তি বাসনা হইতে শান্তি নভ হতে নীর দিনান্তের নম্র কর পড়ুক মাথার উপর আখি পরে ঘুম হৃদয়ের পত্র গোপনে উঠুক ফুটে নিশার কুসুম আরতির শঙ্খ রবে নামিযা তবে পূর্ণ পরিণাম হাসি নয় অশ্রু নয় উদার বৈরাগ্যময় বিশাল বিশ্রাম প্রভাতে যে পাখি সবে গেয়েছিল কলরবে থামুক এখন প্রভাতে যে ফুলগুলি জেগেছিল মুখ তুলি মুদুক নয়ন প্রভাতে যে বায়ুদল ফিরেছিল সচঞ্চল যাক থেমে যাক নীরবে উদয়ে হোক অসীম নক্ষত্রলোক পরম নির্বাক হে মহা সুন্দর শেষ হে বিদায় অনিমেষ হে সৌম্য বিষাদ ক্ষণিক দাঁড়াও স্থির মুছায় নয়নীর কর আশীর্বাদ খনিক ডাড়া হু স্থির পদতলে নুমি শেদ তব যাত্রা পথে নিষ্কম্পু প্রদীপ ধরি নিষ্কdte আরুতি করি নিস্তত জগতে